সময়ের ভেলায় চড়ে পেরিয়ে গেল বাংলা চলচ্চিত্রের নক্ষত্র সালমান শাহর মৃত্যুর উনত্রিশ বছর। উনিশশো ছিয়ানব্বই সালে ছয়ই সেপ্টেম্বর আজকের এই দিনে রাজধানীর ইস্কাটনের বাসায় ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় বাংলা সিনেমার রাজপুত্র সালমান শাহর নিথর দেহ। সালমানের মৃত্যুর রহস্য এখনও ঘুরপাক খাচ্ছে, হত্যা নাকি আত্মহত্যা এই চক্রে। নিয়তির নিষ্ঠুর নিয়মে স্মৃতির পাতাগুলো ঝাপসা হয়ে আসছে ক্রমান্বয়ে, কিন্তু সালমান চির অমর, চির উদ্দীপ্ত কোটি কোটি ভক্তের অন্তরে। মৃত্যুর এই দিনে ঢাকাই চলচ্চিত্রের যুবরাজ, চলচ্চিত্রের স্টাইল আইকন সালমান শাহকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছে তার লাখো কোটি ভক্ত অনুরাগীরা। সিলেটের কমলউদ্দিন চৌধুরী আর নীলা চৌধুরীর সন্তান সালমান জগৎজোড়া নাম করেছে ঠিকই, সারা পৃথিবী তাকে মনেও রেখেছে, কিন্তু তার আগামী দিনের ঠিকানা হয়তো কেউ জানত না। উনিশে সেপ্টেম্বর উনিশশো একাত্তর সিলেটের জকিগঞ্জে এক ধ্রুবতারার আবির্ভাব। জন্মের চোদ্দ বছর পরের কথা। হানিফ সংকেতের একটি গানের মিউজিক ভিডিওর মাধ্যমে প্রথম পর্দায় আসে ইমন। পাথর সময়, ইতিকথা, নয়নের মতো বেশ কিছু নাটক তাকে তারকা দ্যুতি এনে দেয়, কিন্তু ইমনের গায়ে তখনও সালমানের রং লাগেনি। পর্দায় আট বছরের অভিজ্ঞতা নিয়ে রূপালী পর্দায় পা রাখলেন সালমান। উত্থান নব্বই দশকেই। উনিশশো তিরানব্বই সালে কেয়ামত থেকে কেয়ামত সিনেমায় মৌসুমীর নায়কের ভূমিকায় নাটকের সেই ইমন এবার সালমান রূপে আবির্ভূত হলো। তাকে পেয়ে যেন ধন্য হলো বাংলা চলচ্চিত্র। চার বছরের ক্যারিয়ারে শাবনূরের সাথে চোদ্দটি সহ মোট সাতাশটি কালজয়ী চলচ্চিত্র। ঢালিউডের ঝাঁজটা ভালোই বুঝিয়ে দিয়েছিলেন সালমান। মোহনীয় অভিনয় গুণে ধূমকেতুর মতো উজ্জ্বল, লাখো কিশোর কিশোরী তরুণ তরুণীর হৃদয়ের যুবরাজ হয়ে থেকেছিলেন চলচ্চিত্রের এই গ্ল্যামার বয়। ছয় সেপ্টেম্বর উনিশশো ছিয়ানব্বই সালমানের দুনিয়া ছাড়ার খবর এলো। স্বপ্নের নায়ক চিরবিদায় নিলেন, পাড়ি জমালেন স্বপ্নের ঠিকানায়। অবশেষে লাখো কোটি ভক্ত অনুরাগীকে চোখের জলে ভাসিয়ে চিরনিদ্রায় শায়িত হলেন জন্মভূমি সিলেটের মাটিতে হজরত শাহজালাল মাজারের পাশে।